Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি যে গল্পটি আপনাদের পড়ে শোনাবো সেটি একটি খুবই মজার গল্প। গল্পটি লিখেছেন Shirshendu mukhopadhyay. গল্পের নাম বাঘের দুধ। তদানীন্তনবাবুর যে বাঘের সঙ্গে দিব্যি খাতির তা লোকে জানে। খাতির কিন্তু মাগনা হয়নি। একবার নাকি পাতা নাতা খুঁজতে ভুটভুটের জঙ্গলে ঢুকে ভারী ফ্যাসাদে পড়েছিলেন তিনি। কানাওয়ালা নামে একরকম ভূত আছে, তারা এমনিতে ফট করে কারো সামনে আসে না কিংবা সাড়া শব্দও করে না। তাদের কাজ হলো কি, যে মানুষের মগজে ঢুকে সে তার কাপাসটাকে অকেজো করে দেওয়া, ব্যাস। সেই লোক আর কিছুতেই চেনা রাস্তাও চিনতে পারবে না। নিজের বাড়ির সামনে দিয়ে 10 বার যাতায়াত করেও বাড়ি ঠাউর করতে পারবে না। একেবারে ভজঘট্টে ব্যাপার বাঁধিয়ে দেবে। তা ভুটভুটের জঙ্গলে তেমন ধারা কানাওয়ালা বিস্তর ছিল, আর এই তদানীন্তনবাবু পড়লেন তারই একটার পাল্লায়। জঙ্গল থেকে আর কিছুতেই বেরোতে পারেন না, ওদিকে অন্ধকারও নেমে এলো। আর সেই আমলে ডুয়ার্স ছিল এক উদ্ভুটে জায়গা। ভূতপ্রেত দত্তিদানা তো ছিলই, আর ছিল বিস্তর বাঘ, হাতি, গন্ডার, বুনোসর, সাপখোয়ের কথা না হয় বাদ দিলাম। আর কে না জানে এই জঙ্গলের মধ্যে সন্ধেবেলার চেয়ে ভয়ের সময় আর নেই। তদানীন্তনবাবু তখন ছোকরা মানুষ, সবে কবরেজিতে পসার হতে শুরু করেছে। আর এই ডাক্তার কবরেজদের এই শুরুর দিকটাই যা বিপদের। প্রথম দিকেই দু চারটে ভোজবাজি দেখিয়ে দিতে পারলেই রুগীর একবারে গাদি লেগে যায় চেম্বারে। পসার হয়ে যাওয়ার পর রুগী মরলেও আর কেউ কিছু মনে করে না। যে কটা ভালো হয় সেগুলোর কথাই লোকে ফলাও করে বলে বেড়ায়। তা তদানীন্তনবাবু গোটা দুয়েক ভোজবাজি ইতিমধ্যে দেখিয়েছেনও। মহাজন রামপ্রসাদের পেটে একটা টিউমার হয়েছিল, ডাক্তার বলেছে অস্ত্র করতে হবে। আর রামপ্রসাদ অস্ত্র করার নামে এমন ভয় খেয়ে গেল যে তার নাওয়া খাওয়াই বন্ধ হয়ে গেল। আর সেই টিউমার শেষে কমল তদানীন্তনের দেওয়া ওষুধে।
তখন রামপ্রসাদ খুশি হয়ে বলল, আচ্ছা তোমাকে কত দিতে হয় বলো, যা চাও আমি তাই দেব। কিন্তু লোভ তদানীন্তনের ধাতেই নেই। তারপর গুরুর বারণ আছে, চিকিৎসা মানে লোকসেবা, লোভ করতে যেও না বাপু। তাই তদানীন্তন 2টি টাকা আর ওষুধের দামটুকু নিয়েছিলেন। এতে সবাই তাকে বেশ বাহবা দিল। এরপর হেড পণ্ডিতের বউয়ের ভূতে ধরার ঘটনা। সে এক বিদঘুটে ব্যাপার। পণ্ডিত মশাইয়ের গিন্নি রাখাল রানী মহাখান্ডার, তার ভয়ে বাড়ির বিড়ালটা পর্যন্ত তটস্থ। অমন যে দাপটের পণ্ডিত মশাই, যার ভয়ে ছাত্ররা একেবারে ভিজে বেড়ালটি হয়ে থাকে, সেই হেন পণ্ডিত মশাই রাখাল রানীর কথায় ওঠেন বসেন। রাখাল রানীকে যে ভূতেরাও ধরার সাহস রাখে, এটাই হলো সবথেকে আশ্চর্যের বিষয়। তবু ধরল, সবাইকে অবাক করে দিয়ে ধরল। আর কি ধরা রে বাপ! সাঁঝবেলায় পুকুর ঘাটে গা ধুতে গিয়েছিলেন, আর যখন ফিরে এলেন সে একেবারে অন্য মানুষ। এক গলা ঘুমটা, নবাবধূর মতো হাবভাব, কথা নেই বার্তা নেই, হঠাৎ ফুচফুচ করে কাঁদতে থাকেন। আবার যখন তখন খিলখিল করে হেসে ওঠেন। অদৃশ্য সব মানুষের সঙ্গে কথা বলতে শুরু করলেন। গলা ছেড়ে বিদঘুটে সব গান গাইতে লাগলেন। একদিন হলো কি, দিনে দুপুরে একটা মোষের পিঠে চেপে খানিকটা ঘুরে পেলেন। এইসব কাণ্ড দেখে ডাক্তার বুদ্ধি ডাকা হলো, তারা ফেল মারলে ডাকা হলো ওঝা। রাজ্যের লোক ভেঙে পড়লো কাণ্ডটা দেখতে। আর ওঝা যখন হার মেনে চলে গেল, তখন ডাক পড়ল এই তদানীন্তন বাবুর। তা তদানীন্তনের কপাল ভালোই বলতে হবে। খুঁজে পেতে লাগসই গাছগাছরা পেয়ে ওষুধ বানিয়ে ফেললেন, আর তা লেগেও গেল। 7 দিনের মধ্যে রাখাল রানী আবার সেই আগের মতোই খান্ডারনি হয়ে উঠলেন। তদানীন্তনের বেশ নাম হলো। শুধু কে জানে কেন পণ্ডিত মশাই কিন্তু বিশেষ খুশি হলেন না। কেবল বলতে লাগলেন, হ্যাঁ কবিরাজ না কপিরাজ, উনি আবার চিকিৎসা করবেন। লোক চরিত্রই জানে না লোকটা, কোনটা ভালো কোনটা মন্দ সেই জ্ঞানই হয়নি। তৃতীয় যে রুগীটা হাতে এলো, তিনি বলতে গেলে এলাকাটার রাজা। শোনা যায় নরহরিবাবুর একসময় নাম হয়েছিল থরহরি বলে। তা কথাটা মিথ্যেও নয়।
নরহরি প্রথম জীবনে ডাকাতি করতেন। তার হাতে মেলা লোক মরেছে, মেলা লোক সর্বশান্ত হয়েছে। যথেষ্ট টাকা পয়সা হাতে এসে যাওয়ার পর নরহরি ডাকাতি ছেড়ে ব্যবসাতে মন দিলেন, আর জমি জায়গাও কিনে ফেললেন বিস্তর। আর তাতেই অবস্থাটা ফুলে ফেঁপে উঠল, খুব নামডাকও হয়ে গেল। তা এখন উনি ডাকাতি করেন না বটে, কিন্তু হাতে মাথা কাটেন, দুর্দণ্ড প্রতাপ। তা একদিন তিনি তদানীন্তনকে ডেকে পাঠালেন দরবারে। বিশাল ঘর, ঝাড়বাতি, কিংখাব, কি নেই সেই ঘরে। তিনি তাকিয়ায় ঠেস দিয়ে বসেছিলেন। তদানীন্তনকে দেখে বললেন, দেখো এ বাপু, তা ইদানিং মনে হচ্ছে আমি কেমন যেন বুড়ো হয়ে যাচ্ছি। ব্যাপারটা তো মোটেই ভালো ঠেকছে না আমার কাছে। এত টাকা পয়সা, ধন দৌলত, তা আমি বুড়ো হলে ভোগ করবে কে? হ্যাঁ, বুড়ো হবো মানে এ কি ইয়ার্কি নাকি? এখনই তেমন বয়সই হলো না, আর বুড়ো হলেই হলো। তা তোমাকে এর একটা ব্যবস্থা তো করতেই হবে। শুনে তদানীন্তন মাথা চুলকোলেন। বুড়ো হওয়াটা তো কোনো রোগ নয়, তবে অকাল বার্ধক্য হলে সেটা অন্য কথা। তিনি যতদূর শুনেছেন নরহরির বয়স 70-এর উপরে, চুলে এখনো পাক ধরেনি, আর শরীরটাও তেমন টান টান আছে। একখানা ছোটোখাটো পাঁঠা, আস্ত একটা কাঁঠাল বা সেটটাক রাবড়ি হাসতে হাসতে খেয়ে ফেলতে পারেন। আর কিলিয়ে পাথর ভাঙা নরহরির কাছে এখনো কিছুই নয়। কিন্তু তা বলে তার জড়া বুড়ি ছাড়বে না, সে একদিন ধরবেই মানুষকে। তদানীন্তনকে দ্বিধাগ্রস্ত দেখে নরহরি বললেন, দেখো এ রোগটা যদি সারাতে পারো তো তোমাকে আর এই ফ্যাফা করে ঘুরে বেড়াতে হবে না, রাজা করে দেবো। আর যদি না পারো তবে কি হবে, না সেটা উচ্চই থাক। তদানীন্তন বুঝলেন বুড়ো হওয়া ঠেকানোর ওষুধ যে নেই তা নয়, তবে বেশিরভাগ লোকই এটাকে রোগ বলে মনে করে না, তাই চিকিৎসাও করাতে আসে না। আর এর ওষুধ জোগাড় করাটাও বেশ শক্ত ব্যাপার। বাঘের দুধ, ব্রহ্মকমলের বীজ এবং আরও নানা দুষ্প্রাপ্য জিনিস সব লাগে। তদানীন্তন বললেন, আচ্ছা দেখি কি করা যায়। দেখো দেখো, বেশ ভালো করে দেখো, এটা কিন্তু আমার অগ্নি পরীক্ষা, এই কথাটা মনে রেখেই কাজ করো বাপু। হ্যাঁ জি আজ্ঞে। এটা যে একটা প্রচ্ছন্ন হুমকি তা বুঝতে কষ্ট হলো না তদানীন্তনের। ভারী চিন্তায় পড়ে গেলেন তিনি। তবে তিনি এটাও জানেন যে নরহরির চিকিৎসা যদি একবার লেগে যায় তাহলে আর তাকে প্রসারের জন্য ভাবতে হবে না।
এসব ভাবতে ভাবতে তদানীন্তন শুকিয়ে যাচ্ছিলেন। রোজ সকালে নরহরির দুটো যমদূতের মতো পাইক সড়কি হাতে এসে হেঁড়ে গলায় হাঁক মারে, ওই কবরেজ মশাই, ওষুধ জোগাড় হলো? বাবু যে হেঁদিয়ে পড়লেন। রোজ রাতে 15খানা পরোটা খান, আর কাল রাতে 14 বেশি পারেননি। যা করার তাড়াতাড়ি করুন, বুঝলেন? তদানীন্তন কবিরাজ অমায়িকভাবে বলেন, হ্যাঁ হচ্ছে বাবারা, হচ্ছে। তা দৌড়ঝাঁপ করে নানা ফন্দি ফিকির খাটিয়ে কিছু কিছু জিনিস পেয়েও গেলেন তদানীন্তন। এখন শুধু ওই বাঘের দুধটা হলেই হয়, কিন্তু সেটা হবে কি করে? কথাতেই আছে না, বাঘের দুধ। অভাবে গরু বা মোষের দুধ দেওয়া যায় বটে, কিন্তু তাতে বিশেষ কাজ হয় বলে তার মনে হয় না। তা সে যাই হোক, নানা ভাবনা চিন্তায় পড়ে জঙ্গলে ঘুরতে ঘুরতে বেঘোরে তো অন্ধকার নেমে এলো। চারদিকে নানা রকম জন্তু জানোয়ারের হাঁকডাক শোনা যাচ্ছে। তদানীন্তন অগত্যা একটা বেশ বড় গাছে উঠে পড়লেন। 20 হাত মতো উঠে তিনটে শাখার সংযোগস্থলে দিব্য একটা রাত কাটানোর মতো ফাঁদালো জায়গাও জুটে গেল। সেখানে বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগলেন তিনি। পেটে খিদে, শরীরটার উপর দিয়ে ধকলও তো গেছে কম নয়, তার উপর কাঠ পিঁপড়ে আর মশার কামড়েও জ্বালাতন হচ্ছেন। ক্রমে রাত বেশ নিশুতি হয়ে এলো। তদানীন্তনের একটু ঢুলুন এসছিল। হঠাৎ শুনলেন গাছের তলায় কিসের যেন একটা শব্দ হচ্ছে, কে যেন কান্নাকাটি করছে বলে মনে হলো, তবে মানুষ কিন্তু নয়। তদানীন্তন অন্ধকারে ভালো দেখতে পাচ্ছিলেন না বলে একটু ঝুঁকলেন, আর সঙ্গে সঙ্গে তার মনে হলো কে যেন তার ঘাড়ে একটা ধাক্কা মেরে একেবারে টালমাটাল করে দিল। হঠাৎ করে তদানীন্তন গাছ থেকে পড়ে গেলেন, তবে সোজাসুজি নয়, সোজা পড়লে তো ঘাড় ভেঙে যেত নির্ঘাত। ডালপালায় আটকে এবং গোত্তা খেয়ে খেয়ে যখন নিচে এসে পড়লেন, তখন ঘাড় না হোক হাড় পাঁজর কিছু না কিছু ভাঙাড়ি তো কথা, কিন্তু আশ্চর্যের বিষয়, ভাঙা তো দূরের কথা, ব্যথাটুকুও টের পেলেন না তিনি। কিছুক্ষণ হতভম্বের মতো বসে থেকে হঠাৎ যেন কিসের একটা বোটকা গন্ধ পেলেন। আঁতকে উঠে দেখলেন, আর যা দেখলেন তা তার বিশ্বাসই হলো না। একটা বিশাল বাঘ। বাঘ যে এত বড় হয় তার কোনো ধারণাতেই ছিল না এই তদানীন্তনের। লেজ থেকে মাথা অবধি বোধহয় হাত দশেক তো হবে, আর উঁচুও একটা বড় মোষের সমান। বাঘটা মাটিতে গড়াগড়ি খাচ্ছে আর একটা অদ্ভুত শব্দ করে গোঁয়ানি ছাড়ছে।
এরকম অবস্থায় তদানীন্তন আর কখনো পড়েননি, কোনো শত্রুও যেন না পড়ে। কিছুক্ষণ বিস্ময় ভরে বাঘটার দিকে চেয়ে রইলেন। হঠাৎ তার কানে তাঁরই বিবেক যেন বলে উঠল, তুমি না চিকিৎসক? চিকিৎসক কি রুগী বাছে? জীব কষ্ট পাচ্ছে, তোমার কাজ তুমি করো। তখন তদানীন্তনের ভিতরে সুপ্ত কবিরাজটি জেগে উঠল। তিনি যন্ত্রণাকাতর বাঘটার কাছে নির্ভয় এগিয়ে গেলেন। আর আশ্চর্যের বিষয়, তদানীন্তনের চেষ্টা করতেই বাঘটার সামনের ডান পায়ের থাবার কিছু উপরে নাড়িটাও তিনি টের পেয়ে গেলেন। বেশ চঞ্চল নাড়ি। বুঝতে পারলেন, বাঘটার পিত্ত কুপিত হয়েছে। বাঘটা হা হা করে হাঁপাচ্ছিল, আর জ্যোৎস্নাটাও নিশুত রাতে বেশ জোরালো হয়ে পড়েছে বলে জীব পরীক্ষা করতেও খুব একটা বেগ পেতে হলো না। চোখ টেনে চোখের কোলটা ভালো করে পরীক্ষা করে নিলেন। আর জঙ্গলে তো গাছগাছড়ার অভাব নেই, মোক্ষম ওষুধটি খুঁজে বের করতেও তেমন কষ্ট পেতে হলো না। আর এনে খাইয়ে দিলেন। আর আশ্চর্যের বিষয়, বাঘটা খেয়েও নিল। তারপর বাঘটা একটু আরাম বোধ করে শুয়ে পড়ল। তখন তদানীন্তন তার পিঠ চুলকে দিলেন, কানে সুরসুরে দিলেন। বাঘটা নাক ডাকে ঘুমোতে লাগলো। এরপর বাঘের দুধ জোগাড় করতে আর তাকে কষ্ট পেতে হয়নি। লোক দেখেছে সন্ধেবেলা বাঘটা এসে তদানীন্তনের গোয়াল ঘরে ঢুকত, আর তদানীন্তন বালতি নিয়ে গিয়ে সের সের দুধ দুয়ে নিতেন। লোকে বলে সেই দুধ থেকে ছানা, দই, এমনকি ঘি অবধি তৈরি করতেন তদানীন্তন। নিজে তো খেতেনই, আবার চড়া দামে বিক্রিও করতেন। কিন্তু যে কথাটা বলার জন্যই এত কথা, তা হলো নরহরিকে নিয়ে। তদানীন্তনবাবু তো বাঘের দুধ ও আর সব দুষ্প্রাপ্য জিনিস দিয়ে বার্ধক্য টেকানোর ওষুধ তৈরি করলেন। তারপর গিয়ে হাজির হলেন নরহরির দরবারে। নরহরি ওষুধের শিশিটা খুলে নাকের কাছে ধরে ঘেন্নায় মুখ ফিরিয়ে নিয়ে বললেন, এহ, বিচ্ছিরি গন্ধ, এতে কাজ হবে তো হে কবরেজ, নইলে কিন্তু। কাজ হলো কি না তা ঠিক বোঝা গেল না। তবে কদিন বাদে একদিন রাস্তায় হঠাৎ দেখা। তদানীন্তন তাঁর গাছগাছড়ার খোঁজে যাচ্ছিলেন, আর ঘোড়া দাপিয়ে প্রাতর্ভ্রমণে বেরিয়েছিলেন নরহরি। একেবারে মুখোমুখি পড়ে গেলেন। এই যে কবরেজ, কি খবর? তদানীন্তন তটস্থ হয়ে বললেন, হ্যাঁ জি আজ্ঞে, খবর ভালোই। তা আপনাকে তো বেশ ছোকরা ছোকরা দেখাচ্ছে।
এ কথায় হঠাৎ ঘোড়ার থেকে লাফ দিয়ে নামলেন নরহরি, আর তারপর গাঁক গাঁক করে চেঁচিয়ে বলে উঠলেন, দেখো এ কথাটা আজকাল আমাকে সবাই বলে কেন বলো তো? এ কি ইয়ার্কি হচ্ছে নাকি? আগে না, ইয়ার্কি হবে কেন, তুই যথার্থই বলে। নরহরি অগ্নিশর্মা হয়ে বললেন, ইয়ার্কি পেয়েছ? চোখটা দেখালেই হলো। বয়স কত হয়েছে তা খেয়াল আছে? ৭১ ছাড়িয়ে ৭২-এ পড়লুম, আর ছোকরা দেখাবে মানে? বয়সের কোনো গাছপাথর নেই তা জানো? দেখো ওসব কবরেজি একদম করবে না আমার কাছে। বুড়ো বয়সে বুড়ো হওয়াটাই ধর্ম, বুঝলে? ছোকরা দেখানোটা কোনো কাজের কথা নয়। হ্যাঁ জি আজ্ঞে। দেখেছ দেখেছ চুলে পাক ধরেছে, কষের দাঁত পড়েছে, সেটা জানো? আজকাল 10খানা পরোটা বেশি পারি না, সে খবরটা রাখো। আগে না। হ্যাঁ, খুব কবরেজ হয়েছে। পণ্ডিত ঠিকই বলে, কবিরাজ না কপিরাজ। এই বলে ফের ঘোড়া ছোটালেন নরহরি, আর তদানীন্তন হাঁ করে চেয়ে রইলেন। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।